চলছে আমের সিজন, আর এই সময় কিন্তু আমরা কাঁচা আম হোক বা পাকা আম, এই দিয়ে কিন্তু আমরা বিভিন্ন রকমের recipe ট্রাই করে থাকি।
তবে আজ আমি কাঁচা আম দিয়েই আপনাদের সাথে একটি recipe শেয়ার করে নিয়েছি, যার নাম হলো
aamer Morobba. আর আমার মনে হয় এই আমের মোরব্বার সাথে আপনারা অনেকেই পরিচিত আর অনেকেই খেয়েছেন।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। aamer Morobba বানিয়ে নেব, আর তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম কাঁচা আম। আমের গায়ে লেগে থাকা নোংরা এবং কষগুলিকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর এগুলির খোসা ছাড়িয়ে মাঝখান থেকে বীজগুলিকে বাদ দিয়ে এরকম মোটা মোটা একটু লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আমার এখানে কিছু কাঁচা আম একটু নরম হয়ে গিয়েছিল, আবার কিছু শক্তই ছিল। তবে আপনারা যদি দেখেন যে কাঁচা আমগুলি একটু বেশি নরম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা আমের খোসা ছাড়িয়ে গোটা আমগুলি দিয়ে কিন্তু ঠিক একইভাবে aamer Morobba তৈরি করে নিতে পারেন।
এবারে এই আমের টুকরোগুলির মধ্যে দু চা চামচ নুন এবং এক চা চামচ ভরে হলুদ গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে এগুলিকে মেখে নিচ্ছি।
নুন হলুদ দিয়ে আমের টুকরোগুলিকে ভালোভাবে মেখে নেওয়ার পর এগুলিকে আমি দশ মিনিটের জন্য থালার মধ্যে এভাবেই রেখে দেব। এতে করে আপনারা দেখতে পাবেন দশ মিনিট পর এর থেকে কিন্তু বেশ কিছুটা জল ছেড়ে এসেছে। তারপর ওই জলটিকে ফেলে দিয়ে আমি আমের টুকরোগুলিকে এভাবেই থালার মধ্যে রোদে শুকোতে দেব। এখানে আমের টুকরোগুলিকে পুরোপুরিভাবে শুকনো করার একদমই দরকার নেই। ওপরে যে হালকা একটু জলীয় ভাব দেখতে পাচ্ছেন, এটি শুকোলেই যথেষ্ট। আর এরকম টান রোদ থাকলে দু থেকে তিন ঘন্টার মধ্যেই কিন্তু এই জলীয় ভাব শুকিয়ে আসবে।
এবারে এই মোরব্বা বানিয়ে নেওয়ার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে দিয়ে দিলাম দুটি শুকনো লঙ্কা, দু চা চামচ মৌরি, এক চা চামচ গোটা জিরা, এক চা চামচ গোটা ধনে এবং এক চা চামচ পাঁচ ফোড়ন।
গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে গোটা মশলাগুলিকে ক্রমাগত নাড়াচাড়ার মাধ্যমে মশলার কালার হালকা চেঞ্জ হয়ে আসা অবধি ড্রাই রোস্ট করে নিচ্ছি। দু মিনিট মশলাগুলিকে ড্রাই রোস্ট করে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন মশলার কালার হালকা সোনালি হয়ে এসেছে। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং মশলাটিকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে এটিকে একটি মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিচ্ছি। জারের ঢাকনা বন্ধ করে মিক্সিতে ঘুরিয়ে মশলাটিকে গুঁড়ো করে নিচ্ছি। তবে আমরা এখানে কিন্তু মশলাটিকে একদম মিহি গুঁড়ো করব না, বেশ একটু আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে এই কাজটি শিলনোড়াতেও করে নিতে পারেন। গুঁড়িয়ে নেওয়া ভাজা মশলাটিকে একপাশে রেখে দিচ্ছি, পরে এটিকে আমরা ব্যবহার করব। আর অন্যদিকে আমরা যে আমের টুকরোগুলিকে রোদে শুকোতে দিয়েছিলাম, তার উপর থেকে আপনারা দেখতেই পাচ্ছেন জলীয় ভাব কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে।
এবারে ওই একই প্যানে অ্যাড করছি দেড় চা চামচ পরিমাণে সর্ষের তেল এবং তেল ভালো মতো গরম হয়ে এলে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি একটি শুকনো লঙ্কা এবং এক চা চামচ পাঁচ ফোড়ন। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
আর ফোড়ন থেকে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সাথে ফোড়নের কালার হালকা চেঞ্জ হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের কেটে রোদে শুকনো আমের টুকরোগুলিকে।
গ্যাসের
ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে দু থেকে তিন মিনিট সময় নিয়ে এই আমের টুকরোগুলিকে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই আমের মোরব্বাকে অনেকে আবার আমের আচারও বলে থাকেন, তবে যে যেটাই বলে থাকুক না কেন এটি খেতে কিন্তু অসাধারণ লাগে।
আপনারা
এভাবে aamer Morobba বানিয়ে গোটা গরম জুড়ে ফ্রিজে স্টোর করে রেখে এর আনন্দ উপভোগ করতে পারেন। দু মিনিট আমের টুকরোগুলিকে ভেজে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে কিন্তু কোনো জলীয় ভাব নেই আর এগুলি কিন্তু বেশ একটু হালকা করে ভাজাও হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মোটামুটি চারশো গ্রামের মতো। আমের মোরব্বা বানানোর জন্য যতটা কাঁচা আম আমরা ব্যবহার করব ঠিক ততটা বা তার একটু বেশি পরিমাণে চিনি ব্যবহার করে নিতে হবে।
চিনি।
আমি আজ শুধুমাত্র চিনির ব্যবহার করেই এই মোরব্বা তৈরি করে নিয়েছি, তবে আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড়েরও ব্যবহার করে নিতে পারেন, আবার চাইলে চিনি গুড় দুটোই একসাথে করে এই মোরব্বা তৈরি করে নিতে পারেন। চিনি অ্যাড করার পর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি এবং ক্রমাগত নাড়াচাড়া করে চিনি পুরোপুরি গলে আসা অবধি রান্না করে নিচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন চিনি পুরোপুরি গলে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হোয়াইট ভিনিগার। তবে চাইলে আপনারা এর পরিবর্তে এক চা চামচ লেবুর রসও ব্যবহার করে নিতে পারেন। আর এখানে ভিনিগার বা লেবুর রস ব্যবহার করার ফলে aamer Morobba স্থায়িত্ব কিন্তু অনেক দিনই বেড়ে যায়। হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেওয়ার পর আমরা যে আগে ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম সেটিকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দু চা চামচের মতো ভাজা মশলা ব্যবহার করে নিয়েছি। হালকা হাতে সবকিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের aamer Morobba একদম রেডি। আর এর মধ্যে যে একটু বেশ লিকুইডি ভাব দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে জমে আসবে। তাই এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি এবং রুম টেম্পারেচারে আসা অবধি অপেক্ষা করে নিচ্ছি। রুম টেম্পারেচারে আসার পর আমি এটিকে একটি পরিষ্কার কাচের বোতলে ভরে রাখবো। আর চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও এটিকে স্টোর করে রাখতে পারেন, এতে করে এটি বছর জুড়ে কিন্তু ভালো থাকবে। আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল।
আজ।
আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।